সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
স্টার জলসার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক কথা বরাবরই টিআরপিতে ভালো ফল করে চলেছে এই ধারাবাহিক। কথা এবং এভির অনস্ক্রিন এবং অফস্ক্রিন কেমিস্ট্রি দর্শকদের বেশ পছন্দের। গুহবাড়িতে কথা বর্তমানে রয়েছে বুলি সেজে, আর বারবার এভিকে বিপদের হাত থেকে রক্ষা করছে কথা। তবে বুলি যে কথা সেটা কথাকে নিজের মুখে স্বীকার করানোর জন্য নতুন প্ল্যান করেছে এভি। সেখানে এভি নিজেই নিজেকে মারার প্ল্যান করে কথাকে সবটা নিজের মুখে স্বীকার করানোর জন্য। আর এখানেই বড় বিপদের মুখে পড়তে চলেছে এভি। ধারাবাহিকের নতুন যে প্রোমো এসেছে সেখানে দেখা যাচ্ছে কথা নাইট নামে একটি ইভেন্টের আয়োজন করেছে এভি। সেখানে এভি বলে, এই ইভেন্টটা আমি ডেডিকেট করছি আমার ওয়াইফ কথাকে। এরপর এভিকে বলতে শোনা যায়, গেট রেডি, পজিশন নাও, এবং অপর দিক থেকে অন্য একজন তার দিকে বন্দুক তাক করে থাকে। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। ঠিক তখনই সেখানে মিথ্যে নাটক সত্যি হয়ে যায়। এভিকে বন্যি ফুলের বিষ মেশানো ইঞ্জেকশন ছোড়া হয় তার দিকে, মাটিতে লুটিয়ে পড়ে এভি। কথা তখন দৌড়ে এসে বলে, চোখ খুলুন পাচক মশাই, এই দেখুন আপনার কথা এসে গেছে। ঠিক তখনই এভি বলে, ফাইনালি নিজের মুখে স্বীকার করলি তাহলে। এরপর তার মুখ দিয়ে রক্ত উঠতে দেখা যায়। কথার আসল পরিচয় বের করতে গিয়ে কি এভিকে জীবন হারাতে হবে? বন্যি ফুলের ভয়ঙ্কর বিষের হাত থেকে কিভাবে এভিকে বাঁচাবে কথা? জানতে হলে চোখ রাখুন ঠিক সন্ধ্যে সাতটায় স্টার জলসার পর্দায়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।